ওকে, আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে আমাদের লেকচারটা শুরু করি। তো আজকে আমরা যেটা আপনাদেরকে দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে Future Tense। ওকে, তো এটা আমাদের যে বই আছে আমার লেখা IELTS ভোকাবুলারি মাস্টার, এই বইয়ের হচ্ছে 4 নাম্বার চ্যাপ্টার। তো ফিউচার টেন্সটা কি প্রথমে আমরা একটু বোঝার চেষ্টা করি। ভবিষ্যতের কোনো কাজ বোঝাতে Future Tense ব্যবহৃত হয়। যদিও Future Tense 4 ধরনের স্ট্রাকচার আছে, অর্থাৎ ফিউচারে আমরা 4 ধরনের স্ট্রাকচারের কথা বলি, কিন্তু আমরা শুধু ফিউচার ইনডিফিনিটই আমাদের হয়ে যাবে, আর কিছু ফিউচার এক্সপ্রেশনস আছে সেটাও আমরা শিখব। কারণ কি, বেশিরভাগ ভবিষ্যতের বাক্য ফিউচার ইনডিফিনিট দিয়েই করা যায় এবং ফিউচার কন্টিনিউয়াস আর ফিউচার ইনডিফিনিটের মধ্যে যে পার্থক্য আছে এই পার্থক্যটা কিন্তু খুব বেশি নেই, খুব কম। যেমন আমি যদি একটা সেন্টেন্স বলি, আমি তোমার জন্য অপেক্ষা করব আর আমি তোমার জন্য অপেক্ষা করতে থাকব, এই দুইটা সেন্টেন্স দ্বারা আমরা মোটামুটি একই ধরনের কমিউনিকেশন আমরা বা ভাবের আদান প্রদান করে থাকি। যেমন আমি তোমার জন্য অপেক্ষা করব, I will wait for you. আমি তোমার জন্য অপেক্ষা করতে থাকবো, I will be waiting for you. কিন্তু ধরুন আপনি একটা পার্কে আছেন, তো পার্কে হচ্ছে আপনার একটা ফ্রেন্ড হচ্ছে একটু পরে হয়তো বা আসবে আপনার সাথে দেখা করতে, তো সেক্ষেত্রে আপনি বলছেন যে I will wait for you, আবার আপনি বলছেন I will be waiting for you. Communication খুব একটা ডিফার করবে না, বা আপনি যা বোঝাতে চাচ্ছেন খুব একটা ডিফার করবে না, যদিও গ্রামাটিক্যালি কিছু পার্থক্য থাকে। তো আমাদের প্রেজেন্ট ইনডেফিনিটটা যদি ভালো মতো প্র্যাকটিস করি আমরা ফিউচার সেন্সগুলো ব্যবহার করতে পারবো। আচ্ছা, তো ফিউচার ইনডেফিনিট কীভাবে আমরা ইউজ করব, যে ভবিষ্যতের যে কোনো কাজ যেটা হবে সেখানে আমরা will add করে দেবো। যেমন এখানে আছে Anik will do the work, অনিক কাজটি করবে। স্ট্রাকচারটা কি কেমন থাকছে, প্রথমে সাবজেক্ট থাকবে, তারপর উইল থাকবে, এরপর অবশ্যই ভার্বের বেস ফর্ম থাকবে, এরপরে যেটা আসে এটা হচ্ছে পজিটিভ সেন্টেন্সের ক্ষেত্রে। যেমন I will read the newspaper, আমি পত্রিকাটি পড়ব। He will win the game, সে খেলাটি জিতবে। We will visit the park, আমরা পার্কটি পরিদর্শন করব। He will win the race, সে রেসে জিতবে বা দৌড় প্রতিযোগিতায় জিতবে। You will have lunch, তুমি দুপুরে খাবার খাবে। They will come here, তারা এখানে আসবে। আর নেগেটিভ হলে আমরা will not ব্যবহার করি, তবে স্পিকিংয়ের ক্ষেত্রে আমরা উইল নটটা বলি না, আমরা ওন্ট বলি। Will not বললে যে ভুল হবে ব্যাপারটা এমন না, তবে আপনি চেষ্টা করবেন স্ট্যান্ডার্ড ইংলিশের জন্য ওন্ট ব্যবহার করার জন্য। আচ্ছা, যেমন I won't read the newspaper, আমি পত্রিকাটি পড়ব না। He won't win the game, সে খেলাটি জিতবে না। We won't visit the park, আমরা পার্কটি পরিদর্শন করব না। He won't win the race, সে রেসে জিতবে না। You won't have lunch, তুমি দুপুরে খাবার খাবে না। They won't come here, তারা এখানে আসবে না। এখন যদি কেউ বলে আমি ইংরেজি শিখবো না, I won't learn English, কিন্তু সে বললো যে আমি চাইনিজ শিখবো, তখন সে বলবে I will learn Chinese. আমি হচ্ছে সুইমিং করব, I will do the swimming বা I will swim in the river. আমি সুইমিং করবো না, I won't swim in the river. এভাবে আমরা ব্যবহার করতে পারি।
আর যখন আমরা প্রশ্ন করব বা ইন্টারোগেটিভ বাক্য করব, তখন আমরা জাস্ট উইলটা আগে আনলেই হয়ে যাবে। যেমন এখানে আছে will I read the newspaper, আমি কি পত্রিকাটি পড়ব? Will he win the game, সে কি খেলাটি জিতবে? Will we visit the park, আমরা কি পার্কটি ভ্রমণ করব? Will he win the race, সে কি রেসে জিতবে? Will you go abroad this year, তুমি কি এবছর বিদেশে যাবে? Where will our boss have dinner, আমাদের বস কোথায় ডিনার করবে? তো কোয়েশ্চেনের ক্ষেত্রে যখন WH আসবে, অর্থাৎ when, where, which, তখন আমাদের একটু কেয়ারফুল থাকতে হবে। সেটা কি, ধরুন আমরা অনেক সময় বলে ফেলি যে why you will go there, এরকম সেন্টেন্স কিন্তু আমরা বলতে পারবো না। আমাদেরকে বলতে হবে why will you go there, অর্থাৎ হোয়াইয়ের পরে কিন্তু উইলটা আসবে। ঠিক একইভাবে তুমি কখন গ্রামে যাবে, when you will go to village, এটা কিন্তু হবে না, when will you go to village এটা হবে। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। আচ্ছা, আর নেগেটিভ কোয়েশ্চেন যদি করি যে তুমি কি যাবে না, তুমি কি খাবে না, তখন এরকম হয়ে যাবে যে ওন্ট you অথবা will you not. যেমন will plus not বা ওন্ট বলতে পারি, সাবজেক্ট ভার্বের বেস ফর্ম এক্সটেনশন। যেমন won't I read the newspaper, আমি কি পত্রিকাটি পড়বো না? Won't he win the game, সে কি খেলাটি জিতবে না? Won't we visit the park, আমরা কি পার্কটি ভ্রমণ করবো না? Won't he win the race, সে কি রেসে জিতবে না? Won't you listen to me, তুমি কি আমার কথা শুনবে না? Why will Piyas not attend the program, Piyas কেন অনুষ্ঠানে অংশগ্রহণ করবে না? অথবা why won't Piyas attend the program. তাহলে এই তিনটা হচ্ছে আমাদের বেসিক স্ট্রাকচার। একটা হচ্ছে সাবজেক্টের পরে আমরা উইল দিয়ে দিব। যেমন আমি হচ্ছে বিদেশে যাব, I will go abroad. আমি এই টিভিটা কিনবো, I will buy this TV. এখন উইন্টার সিজন, তা আমি বললাম যে আমি দুইটা সোয়েটার কিনবো, I will buy two sweaters বা I will buy two jumpers. আর ধরেন আমি হচ্ছে বাইক কিনবো না, এই বাইকটা অনেক এক্সপেন্সিভ, আমি বাইকটা কিনবো না। This bike is too expensive, so I won't buy the bike, আমি বাইকটা কিনবো না। আবার আমি বললাম যে হচ্ছে আপনার তো ভিসা হয়ে গেছে, আপনি কবে বিদেশে যাবেন বা কবে আপনি ইউএসএতে যাবেন, when will you go to the USA বা when will you go to Canada বা when will you go abroad, কবে আপনি বিদেশ যাবেন। তো হোপফুলি তিনটা স্ট্রাকচার আপনার বুঝতে পেরেছেন। আচ্ছা, এখন এই যে আই উইলকে আমরা বলতে পারি সংক্ষেপে আল, উই উইলকে বলতে পারি হচ্ছে will, you উইলকে বলতে পারি ইউল, হি উইলকে বলতে পারি হিল, দে উইলকে বলতে পারি দেল, উইল নটকে আমরা অবশ্যই ওন্ট বলবো। তো এখন যদি আমরা একটু প্র্যাকটিস করি, যেমন এখানে আছে জয় এবং আলীর মধ্যে একটা conversation. Hello Ali, will you join after lunch, তুমি কি লাঞ্চের পরে দেখা করবে? নো, I won't be, হ্যাঁ কী ছিল, hello Ali, will you join the class after lunch? No, I won't be in the class after lunch. তো দুই জায়গায় কিন্তু উইল হয়েছে এবং will not হয়েছে, কারণ ফিউচারে। Why won't you attend the class, কেন তুমি ক্লাসে অ্যাটেন্ড করবে না? Because I will go to Ramna Park.
I will go to Ramna Park with my family, that's why I won't attend the class after lunch. আমি এর জন্য আমি ক্লাসে অংশগ্রহণ করব না। Will you meet me in the evening? দেখেন যেহেতু এখানে কোশ্চেন হয়েছে, আমরা কিন্তু কি উইলটা আগে দিয়ে দিয়েছি, তাই না? উইলটা আগে দিয়ে দিয়েছি। Will you meet me in the evening? তুমি কি আমার সাথে ইভিনিংয়ে দেখা করবে? Sorry, perhaps I will reach my home at 9 PM. সম্ভবত আমি আমার বাসায় ফিরবো রাত 9টায়। Would you like to come with us Joy? তুমি কি আমাদের সাথে আসতে চাও? সরি I can't, না আমি পারবো না। Why won't you come with us? এই যে why won't you, why you won't না কিন্তু, হ্যাঁ খেয়াল করেন why won't এভাবে এটা ইউজ হয়ে গেছে, why won't. Why won't you come with us? Because I already went there more than 3 times, so it's no use going there again. It's no ইউজের অর্থ হচ্ছে লাভ নেই, এটা আমরা পরবর্তীতে শিখব আমাদের এক্সপ্রেশনে। It's no use going there again, সেখানে যে আমাদের কোনো লাভ নেই। Oh I see, how will you go there? How মানে কি, কীভাবে, তার মানে how will you go there, তুমি কীভাবে যাবে। We will go there by bus, আমরা সেখানে বাসে যাব। All right, have a good day, you too, bye. এভাবে আমরা ব্যবহার করছি। এরপরে দেখেন এটা আমরা ক্লাসে একটু পরে প্র্যাকটিস করব। সেটা হচ্ছে আমার পরবর্তী 5 বছরের যে প্ল্যান, আমি আগামী 5 বছর কি করব, এটা অবশ্যই ফিউচার টেন্স, এটা তো আর প্রেজেন্ট বা পাস্ট না। আচ্ছা, তো এখানে দেখেন আমাদের চ্যাপ্টারগুলোর একটা হচ্ছে বিশেষত্ব আছে যে যেই চ্যাপ্টার আমরা করছি প্র্যাকটিসটা কিন্তু ওই গ্রামারের অনুযায়ী হচ্ছে। যেমন এখানে উইল যুক্ত যে সেন্টেন্সগুলো আছে এগুলো কিন্তু বোল্ড করা, যাতে আপনি ক্লিয়ারলি বুঝতে পারেন। হ্যাঁ, যেমন আমি যদি একটা রিড আউট করি, right now I am a student of honours second year. In the next 5 years I would like to do a number of things. Firstly, I will complete my IELTS course properly. Then I will sit for the main exam. Once I get my desired score, I will apply to a famous overseas university. After getting the visa, I will go there and finish my higher study. Then I will get a good job and apply for my PR visa. That's my next 5 years plan. তো এখানে আপনি যদি সেন্টেন্সগুলো খেয়াল করেন, দেখেন I will complete মানে আমি কমপ্লিট করব, I will sit আমি পরীক্ষায় বসবো, I will apply আমি হচ্ছে কোনো দেশের জন্য আবেদন করব, I will go আমি যাব। সব উইল হয়ে গেছে, তাই না? I will get আমি পাবো, and apply for my PR visa, এটাই হচ্ছে কি আমার 5 বছরের পরিকল্পনা। ঠিক আছে, এটুকু আমরা ক্লিয়ার। এখন আর একটা ইম্পর্টেন্ট জিনিস দেখুন যে মডার্ন ইংলিশে শ্যালের ব্যবহার কিন্তু খুব একটা হয় না, তাই আমাদের শ্যাল ইউজ না করলেও চলবে। কিন্তু উইল ছাড়াও আরও কিছু ওয়ার্ডস এবং এক্সপ্রেশনস আছে যেগুলো ফিউচার টেন্স না হলেও মূলত ফিউচার এক্সপ্রেশনস আমরা প্রকাশ করি এগুলো দিয়ে। তো সেগুলো কি কি?
একটা হচ্ছে সাবজেক্ট প্লাস হচ্ছে am is are plus going to plus ভার্বের বেস ফর্ম। যেহেতু আমরা মুভি বা বিভিন্ন নাটক টাটক দেখি, গনা এই কথাটা আমরা প্রায়ই শুনি, তাই না? This is gonna be good বা I'm gonna do the work, I'm gonna go there. হ্যাঁ, তো গনা মানে হচ্ছে গোয়িং টু, এটা কিন্তু এক ধরনের ফিউচার। এটা বোঝাচ্ছে যে আপনার প্রিপারেশন নেওয়া শেষ, ভবিষ্যতে আপনি একটা কিছু করবেন, প্রিপারেশন নেওয়া মোটামুটি শেষ। আর উইল মানে হচ্ছে ভবিষ্যতে হবে, কিন্তু এটা নিশ্চয়তা নাই, কারণ ভবিষ্যৎ মানেই হচ্ছে কি এটা অনিশ্চিত। যেমন আমি মারা যাব, কিন্তু আমি কবে মারা যাবো এটা তো জানি না। আমি আজকেও মারা যেতে পারি, আবার 2 মাস পরে মারা যেতে পারি, বা আরও 50 বছর পরেও বেঁচে থাকতে পারি। তো এই জন্য আমি কি বলতেছি যে হচ্ছে I will die, আমি একদিন মারা যাব। আর যখন আমি বলবো I am going to die, তখন বোঝা যাচ্ছে আমি সামহাও ফিল করতে পারছি যে আমার মরার সময় হয়ে গেছে, তো আমি মারা যাব একটা খুব অল্প সময়ের মধ্যে। তখন আমরা বলবো কি গনা, অথবা আমরা গোয়িং টু বলবো ফর্মাল ইংলিশে। হ্যাঁ, যেমন he is going to win the match, সে খেলাটি মোটামুটি নিশ্চিতভাবে জিতবে। এই জন্য আমরা কিন্তু এখানে গোয়িং টু উইন অথবা গনা ইউজ করেছি, তাই না? আচ্ছা, এরপর দেখেন যে my mother would like to go to Europe next year. Want to এবং would like to, want tour formal রূপ হচ্ছে would like to. Want to মানে কি করতে চাই, উড লাইক টু মানে করতে চাই বা করতে ইচ্ছুক। তো আপনি কোনো কিছু করতে ইচ্ছুক, এটা অবশ্যই ভবিষ্যতে হবে, তাই না? যেমন হচ্ছে my mother would like to go to Europe next year, আগামী বছর আমার মা ইউরোপ যেতে চায়। তো এটাও কিন্তু ফিউচার টেন্স না হলেও কি আপনার ফিউচার এক্সপ্রেশনই বোঝাচ্ছে। আচ্ছা, এরপরে দেখেন আরেকটা এক্সপ্রেশন আছে, এটা হচ্ছে আরও নিশ্চিত, অর্থাৎ ভবিষ্যৎটা খুবই মানে সম্ভব যে হবেই। Subject plus am is are plus ভার্বের ING plus future time. Future টাইমটা যদি আপনি বাদ দেন, ধরুন আমি যদি এখানে ফিউচার টাইমটা বাদ দিই, হ্যাঁ, তাহলে এখানে আমাদের কিন্তু এটা হুবহু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়ে যাচ্ছে, তাই না? যেমন হচ্ছে I am cooking biryani, এটুক মানে কি আমি বিরিয়ানি রান্না করছি। যেমন আমি এখন ক্লাস নিচ্ছি, এটা ইংলিশ কি? I am taking a class, I am taking a class, আমি একটা ক্লাস নিচ্ছি। তো এখন এই যে আমি বললাম যে আমি একটা ক্লাস নিচ্ছি, I am taking a class, কিন্তু যখনই আপনি বলবেন I am taking a class tonight, I am taking a class this evening, তখন বোঝা যাবে আমি নিশ্চিতভাবে আজকে ক্লাস নিচ্ছি। অনেক সময় দেখবেন আমরা এরকম বলি যে আমার বাবা এই বছর হজে যাচ্ছে, এর মানে কিন্তু এই না আপনার বাবা এখন প্লেনে আছে, এর মানে হচ্ছে হজে যে যাবে ব্যাপারটা অনেকটাই নিশ্চিত, হয়তোবা সে টিকিট টিকিট কেটে ফেলছে বা টাকা দিয়ে ফেলছে, এখন সে হজে যাবে, সামহাও সে যাবেই। তখন আমরা বলি my father is going to Hajj this year. আর যদি এইটুকু বলেন my father is going to Hajj, তখন বোঝা যাবে সে প্লেনে আছে, যাচ্ছে। রাইট now আমি এখন ক্লাস নিচ্ছি, I am taking a class, মানে এই মুহূর্তে আমি ক্লাস নিচ্ছি। কিন্তু যদি বলা হয় I am taking a class tomorrow morning, অর্থাৎ আমি কালকে সকালে ক্লাস নিবই নিব, এরকম একটা এক্সপ্রেশন দেয়া বোঝাচ্ছে। যেমন এখানে আছে I am cooking biryani tonight, অর্থাৎ I will cook biryani for sure, আমি বিরিয়ানি রান্না করবই আজকে রাতে। তো এখানে কিন্তু ফিউচার টাইমটা আপনারা খুব খেয়াল রাখবেন, ফিউচার টাইম কিন্তু এখানে খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, অর্থাৎ ফিউচার টাইম যদি আপনারা না দেন তাহলে কিন্তু বোঝা যাবে না যে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস নাকি ফিউচার। ফিউচার টাইম দিলেই বোঝা যাবে কি এটা ফিউচার। আচ্ছা, এরপর হচ্ছে subject plus may might plus ভার্বের বেস ফর্ম। যেমন he might call you soon, সে তোমাকে দ্রুতই ফোন দিতে পারে। তো মে এবং মাইট এটা যদিও 50-50, কিন্তু এটাও ভবিষ্যৎ বোঝাচ্ছে। অনেক মাস্ট হেল্প আলভি, অনেক অবশ্যই আলভিকে সাহায্য করবে। মাস্ট মানে কি অবশ্যই করব, এটাও ফিউচার বোঝাচ্ছে। Have to has to দ্বারাও ফিউচার বোঝাচ্ছে। Rafi has to leave the office as soon as possible, রাফিকে যত তাড়াতাড়ি সম্ভব অফিস ত্যাগ করতে হবে। তো এখানেও কিন্তু have to has to মানে কি করতে হবে, যেতে হবে, ফিউচার বোঝাচ্ছে। এখন আপনারা কিন্তু মানে কনফিউজড হবেন না, এগুলো কিন্তু ফিউচার টেন্স না। যেমন হচ্ছে have to, has to, must, may, might, এগুলো কিন্তু মডাল ভার্বস, তাই না? তারপর হচ্ছে যে অ্যাম is আর, এগুলো তো টেন্সের মধ্যে পড়ছে, প্রেজেন্টের মধ্যে। কিন্তু এগুলো দিয়ে আমরা ফিউচারের এক্সপ্রেশনগুলো বোঝাই। ধরুন আমি বাড়ি যাব, এটা future tense, I will go home. কিন্তু আমি কালকে বাড়ি যাচ্ছি, I am going home tomorrow morning. তো এটা কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস হলেও এটা বোঝাচ্ছে ফিউচার, এটা আপনাদেরকে বোঝাতে হবে। তো ফিউচারে আপনারা বেশিরভাগ সেন্টেন্স will দিয়ে বলবেন, মাঝে মাঝে এই স্ট্রাকচারগুলো ব্যবহার করবেন ভ্যারিয়েশনের জন্য, রাইট? তো এখন আমাদের চ্যাপ্টারের আরেকটা বিশেষত্ব হচ্ছে যে আমরা যেই চ্যাপ্টারে যেই লেসনটা করি ওই প্র্যাকটিসগুলোই করি। আজকে আমরা ফিউচার টেন্স শিখলাম, এখন দেখবেন ফিউচার টেন্সে আমরা কিছু কোয়েশ্চেন অ্যান্সার প্র্যাকটিস করব। যদিও কিন্তু ফিউচার টেন্সে আমরা কিন্তু আমার 5 বছরের পরিকল্পনা কি সেটাও প্র্যাকটিস করেছি, তাই না? তো এখন দেখেন এটা আমি কিভাবে আছে কোয়েশ্চেন, কিছু কোয়েশ্চেন এখানে আছে। When will the class end? Class কখন শেষ হবে? The class will end at 12:30 PM. Each of our classes consists of 90 minutes. Okay, আমাদের ক্লাস will end মানে কি শেষ হবে, কখন শেষ হবে? 12:30-এ। ওকে, ফিউচারের ব্যবহার এখানে। Will you go to the cinema tonight? তুমি কি আজকে সিনেমা দেখতে যাবে? I'm afraid, এখানে I'm afraid মানে আমি দুঃখিত। I have to do an exam tomorrow. I have to do an exam, আমাকে পরীক্ষা দিতে হবে। এখানে খেয়াল করেন যে এটা কিন্তু ফিউচার টেন্স না, কিন্তু বোঝাচ্ছে কি future. I have to do an exam tomorrow, so I can't go to the cinema tonight. I will go there once my exam is over. আমি সেখানে যাবো, যে I will go there, আমি সেখানে যাব যখন আমার পরীক্ষা শেষ হয়ে যাবে। Would you like to work with us in our company? আপনি কি আমাদের সাথে আমাদের কোম্পানিতে কাজ করতে চান? Definitely I would love to. I would love to, হ্যাঁ আমি করতে আগ্রহী হব বা আগ্রহী।
Your company is a famous company in the city and I am waiting to be a part বা to be a proud member of your team. Okay. How long will your father stay in India? আপনার বাবা ইন্ডিয়াতে কতদিন থাকবে? My father has plan to stay in India for 12 days because his visa expires. এখন এই ভিসা এক্সপায়ার্স, এটা তো আমি প্রেজেন্ট সিম্পল দিলাম, এটাও কিন্তু অনেক সময় ফিউচার বোঝায়, কারণ যে জিনিসটা হচ্ছে মোটামুটি ভবিষ্যতে আগে থেকে ফিক্স করা আছে, সেক্ষেত্রে কিন্তু আমরা প্রেজেন্ট সিম্পলও বলি। যেমন হচ্ছে 5 মিনিটের মধ্যে ট্রেন ছেড়ে যাবে, আমরা বলি the train leaves in 5 minutes. আচ্ছা, মানে এটা আগে থেকে ফিক্স করা। তারপর এখানে যেটা আছে যে he has to come back home before that, অর্থাৎ ওই 17 তারিখের আগেই, 17 ডিসেম্বরের আগেই কি তাকে বাসায় ফিরে আসতে হবে। তো এই যে হ্যাজ টু কাম বা হ্যাজ টু কাম ব্যাক, তো হ্যাজ টু কাম ব্যাক এটা আপনার কোন টেন্স হলো? এটা কিন্তু আমাদের ওই যে মডেল ভার্ব ইউজ হলো যে হ্যাজ টু, have to, কিন্তু এখানে কিন্তু ঘটনা ঘটবে ফিউচারে, এটা আপনাদেরকে বুঝতে হবে। আর Bangladesh going to win the World Cup T20, Bangladesh কি টি20 ওয়ার্ল্ড কাপ জিতবে, এটাও কিন্তু ফিউচার বোঝাচ্ছে। Well, I think Bangladesh team is not strong enough, আমি মনে করি না যে বাংলাদেশ টিম যথেষ্ট শক্তিশালী to win the title, title জেতার জন্য। Maybe it's Australia or England that are going to win the title, অর্থাৎ অস্ট্রেলিয়া বা ইংল্যান্ড তারা হচ্ছে কি এটা হয়তো বা জিতবে। তো এখানে are going to দিয়ে এটা যদিও স্ট্রাকচারটা হচ্ছে প্রেজেন্ট সিম্পল, কিন্তু এটা কি বুঝিয়েছি? ফিউচার বুঝিয়েছি, তাই না? তো এই হচ্ছে আমাদের Future tense. হ্যাঁ, তো হোপফুলি আমরা বই যাদের কাছে আছে একবার দেখলে এখন এটা আপনারা বুঝতে পারবেন, হ্যাঁ, যে ফিউচার টেন্স কীভাবে আমরা ব্যবহার করলাম। তো এটা খুবই সহজ, অর্থাৎ বেশিরভাগ সেন্টেন্স আমরা উইল দিয়ে করব, মাঝে মাঝে আমরা গোয়িং টু বা হচ্ছে আপনার have to, has to, must, may এগুলো দিয়েও আমরা সেন্টেন্সগুলো তৈরি করতে পারবো। তো সবাইকে ধন্যবাদ আজকের এই ক্লাসটা জয়েন করার জন্য। আচ্ছা।